Hello everyone, good morning and welcome back to my channel. আমি তমসা। কেমন আছো বন্ধুরা? আশা করছি ভীষণই ভালো আছো। অ্যানাদার ব্লগে আমি তমসা তো welcome জানিয়ে একটা নিউ ফ্রেশ ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো সকাল সকাল উঠে আদিকে স্কুলে দিয়ে এসেছি। শরীরটা সত্যি দিন দিন খুব খারাপ হচ্ছে বলে আজকে ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো চলো সেটাই তোমাদেরকে আজকে জানাবো। তার আগে বলি, আদিকে স্কুলে দিয়ে এসেছি। আর তো তারপরে দেখো এই যে ঘরে
তোমরা দেখতেই পাচ্ছ পুরো অগোছালো, কিচ্ছু গোছানো হয়নি। তো যদিও আমি মানে কাজে হাত দিই বেশি টাইম লাগবে না, তো চলো চটপট শুরু করে দিই।
তো কালকে তো ডক্টরের কাছে গিয়েছিলামই, তো শরীরটা প্রচণ্ডই খারাপ, তো ডাক্তার দেখিয়েছি। ডাক্তার দেখানোর পরে ডাক্তার অনেক টেস্ট দিয়েছে বন্ধুরা, প্রচুর টেস্ট দিয়েছে, ব্লাড টেস্ট দিয়েছে, ইউএসজি দিয়েছে। তো চলো ওটা করবো, এখনও করা হয়নি। শরীর এত খারাপ লাগছিল যে উঠে কোনো সংসারে কাজকর্ম করবো সেরকম ক্ষমতাও ছিল না। তো হাজব্যান্ডও বাড়িতে নেই আর আদিও স্কুলে গেছে, চাপটাও কম আছে, কিন্তু কি বলবো বিছানা থেকে উঠবার মতো ক্ষমতা বা সামর্থ্য কোনোটাই আমার নেই। এত শরীরে কষ্ট হচ্ছে তার বলে বোঝাবার মতো না। তো যাই হোক এখন শুয়েই আছি। তো এরকম করে সারাদিন শুয়ে বসে শুয়ে বসে কাজ করে তারপরে কিন্তু মানে সংসারটাকে সামলাচ্ছি একা হাত, একা হাতে কেউ মানে আমাকে যেটু হেল্প করবে সেরকমও না। তবে বাড়িতে সবাই আছে, শ্বশুর আছে, শাশুড়ি মা আছে, তো মানে আমাকে হেল্প করবার মতন কেউ নেই। তো দেখো আর ভাল লাগছে না, এত কষ্ট করে কাজকর্ম করছি, বুঝে উঠতে পারছি না। তবে তোমাদের সাথে ভালো মন্দ সবটাই শেয়ার করি। তো আজকে দেখো রান্নাটাও মনে হয় আমার করতে হবে না।
গুড মর্নিং। তো সকাল থেকে উঠে তো দেখে তোমাদেরকে বললামই, আদিকে দিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলাম একটু। তো এখন উঠেছি, জল চলে এসেছে, চলো হাতে হাতে কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই, কারণ এরপরে আদি আসার টাইম হয়ে যাবে। আজকে রান্নাবান্না নেই, খুব ফ্রি।
নিজের শরীরটাকে একটু সুস্থ রাখার জন্য মাঝে মাঝে নিজে একা একাই আনন্দ করি, কিন্তু কিচ্ছু করার নেই। কী বলো তো, একটু ফোন দেখি যাতে মনটা ভালো থাকে, কিন্তু শরীর তো যদি ভালো না লাগে, যতই আমি চেষ্টা করি নিজেকে ভালো রাখার, ভালো কিন্তু রাখা যায় না। তো দেখো সমস্ত ঘরের বাসি কাজকর্ম রয়েছে পড়ে, আর মা ফোন করে বলেছে রান্নাটা আজকে পাঠিয়ে দেবে। তো হাজব্যান্ড আসবার সময় কাছ থেকে রান্নাটা নিয়ে আসবে। ওরা মানে আদি আর ওর পাপা আস্তে আস্তে প্রায় চারটে বেজে যায়। আর তার আগে আমি একটু সিদ্ধ ভাত বসিয়ে নেবো, আমি একটু সিদ্ধ ভাতই খেয়ে নেবো, তাহলে আজকে রান্নার পর্বটা থাকবে না। তো বন্ধুরা প্রচণ্ডই কষ্ট, এত কষ্ট হচ্ছে শরীরে বুঝতে পারছি না। তো ডাক্তার কি বললো তোমাদেরকে চলো সেটাই জানাই। তো ডাক্তার বলল যে খুব বেড রেস্টে থাকতে হবে, হয়তো একটা শুভ খবরেরই আশঙ্কা করছে ডাক্তার। আমিও সেটাই করছি, কিন্তু বুঝতে পারছি না যতক্ষণ না টেস্টের রিপোর্টগুলো আসে। তো যখন টেস্টের রিপোর্টগুলো পুরোপুরিভাবে হাতে পেয়ে যাব তারপরে অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
যে আমার সমস্যাটা কোথায় আর এতদিন কী প্রবলেমে ভুগছি সেটাই আর কি। তো দেখো ঘরটা প্রায় গুছিয়ে নিচ্ছি, আর ভালোও লাগছে না। আর মাঝে মাঝে কী করি বলো তো, একটুখানি হাজব্যান্ডের ফোনটা দেখি। আমার তো খুব দামি একটা ফোন নেই, তার জন্যে না কিছু সেরকমভাবে ভিডিও তৈরিও করতে পারছি না। তো বন্ধুরা তোমরা আমি যেরকম ভিডিও বানাচ্ছি অনেক চেষ্টা করছি ভালো ভিডিও বানানোর, কিন্তু কি বলো তো শরীরটা ভালো লাগছে না, তার জন্যও পারছি না। তো দেখো একঘেয়েমি দূর করতে মাঝে মাঝে একটুখানি ফোন দেখি। আর তোমরা তো জানোই যে এই যে অপরাজিতা অফিসিয়াল, এই দিদিভাই প্রচণ্ড ভাইরাল হয়েছে, আমার ভীষণ ভালো লাগে ওনাকে। তো মাঝে মাঝে দেখো ওনার গান সমস্ত ডান্সগুলো আমি দেখি, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো এখন এই গানগুলো একটু দেখছিলাম, একটু মনটাকে ভালো রাখবার চেষ্টা করছিলাম, তো এই আর কি। তো দেখো এখন আমি হচ্ছে এই যে এই গান টানগুলো দেখবো, তারপরে ঘরের অন্যান্য কাজও করে নেবো, যেহেতু রান্নাবান্নাটা নেই, তো ঘরের কাজ করতেও কিন্তু অনেকটা সময়ই লাগে। আর কিছুই বলার নেই তোমাদেরকে, কি বলবো, তোমরা একটু পাশে থাকো, সাথে থাকো, তার দ্বারা কিন্তু কিছুই হবে না। দেখো তোমাদের তো দেখালেমই, আমি সবসময় তোমাদের কারো না কারো ভিডিও ইউটিউবে দেখতেই থাকি, তো কিন্তু আমার ভিডিওগুলো কেন কেউ দেখে না আমি বুঝতে পারি না। তো অনেক দামি ফোন যেহেতু নেই, হয়তো পিকচার কোয়ালিটি খুব একটা ভালো হয় না, তবে চেষ্টা করি যে পিকচার কোয়ালিটিটা একটুখানি ভালো রাখার। তবে কি বন্ধুরা বলো তো, কাজ করতে একদমই ইচ্ছে করছে না, অনেক মানে কি বলবো, অনেক চেষ্টা করি নিজেকে ভালো রাখার, একটু কাজের মধ্যে থাকার, কিন্তু রাখতে পারছি না। তো সারাদিনই প্রচুর পরিশ্রম করে কাজগুলো একটু শুই একটু বসি এরকম করে কাজ করছি, আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না। আর এগুলো করছি কেন জানো, নিজেকে একটুখানি মানে আনন্দ দেওয়ার জন্য। দেখো অপরাজিতা অফিসিয়ালের যে দিদিভাই, এই যে মানে প্রচুর ভাইরাল, আমার খুব মানে ওনাকে ভালো লাগে, তাই জন্য সবসময় ভিডিওগুলো দেখি। আর এদিকে দেখো রান্না করছি, বর কিন্তু মানে আসবার সময় পলতার থেকে পুরো রান্নাটাই নিয়ে এসছে। এখন মা দিয়ে দিয়েছিল একটু মাছের ডিম, সেই বড়াটা করে নিচ্ছি। আর আজকে দুপুরবেলা কী রান্না বলো তো, ইলিশ মাছের ঝোল। আজকে ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত খেতে খুব ইচ্ছে করছিল, তার জন্যেই কিন্তু দেখো আমি আজকে ইলিশ মাছ ঝোল মা পাঠিয়ে দিয়েছিলো। আর এখানে দেখো পাঠিয়ে দিয়েছিলো তোমার কাতলা মাছের ডিম, সেটা এখন বড়া করে নেব। তো বন্ধুরা কী বলো তো, তোমাদের সাথে শেয়ার করলাম যে ডাক্তার এই কথাগুলোই বলেছে, প্রচুর টেস্ট দিয়েছে, জানি না টেস্ট দিয়েছে, ইউএসজি দিয়েছে, করে সামনের মাসে যেতে বলেছে। তো যাই হোক সামনের মাসে যাবো যত তাড়াতাড়ি সম্ভব, টাকাটা জোগাড় না করলে তো আর আমি মানে ইউএসজিটা করতে পারবো না। তো এখন অনেকটা টাকার প্রয়োজন, কী করে কী হবে জানি না। দেখো ইলিশ মাছের ঝোলটা মা পাঠিয়েছিল, তার জন্য উনানে একটু গরম করে নিলাম, যেহেতু দুপুরবেলা করে নিয়ে এসছে রাস্তা দিয়ে, তার জন্যে। আর এদিকে দেখো আমার ডিমের বড়াগুলো হয়ে গেছে, আদিরও কিন্তু স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে, হাজব্যান্ড এখন স্নান করতে গিয়েছে, আর তার মাঝে কিন্তু আমি এই বড়াগুলো করে নিলাম। তো বন্ধুরা একটু পাশে থাকো, প্রচুর টাকার দরকার এখন আমার। তবে ভিডিও একদম কি বলবো, একটা ভিডিও ভাইরাল হচ্ছে না, একটা ভিডিও কেউ দেখছে না, ভিউজ হচ্ছে না। সত্যি করেই মন খুব খারাপ লাগছে। অনেক পরিশ্রম করে অনেক শরীর খারাপের মধ্যেও কিন্তু আমি ভিডিও করার চেষ্টা করছি। রোজ দিনকে ভিডিও শ্যুট করতে পারছি না, তিন চার দিন আগে থেকে ভিডিও করে রাখছি, তারপর যখন একটু পারছি তখন করবার চেষ্টা করছি। তো বন্ধুরা সবটাই তোমাদের কাছে বললাম, তোমরা প্লিজ একটু আমাকে সহযোগিতা করো। আর দেখো আমার ডিমের বড়াগুলো প্রায় হয়ে গেছে, আর দু তিনটে হবে হয়তো, আমি সেটাও করে নিই। আদি এখনই চলে আসবে। আর তোমাদের কাছে কিছুই বলার নেই, সবটাই তো তোমাদেরকে খুলে বললাম। তোমরা প্লিজ একটু আমার মানে একটা ইনকামের রাস্তা করে দাও, যাতে আমি একটু ইনকাম করে একটু ভালো করে ডাক্তার দেখাতে পারি। একদম সাবস্ক্রাইব নেই, ওয়াচ টাইম নেই। তো বন্ধুরা এমন করলে আমাকে সত্যি করেই ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে দিতে হবে। অনেকের পাশেই তোমরা আছো, কিন্তু আমার মতন এই দিন দুঃখী দরিদ্র গরিব বোনটার পাশে তোমরা যদি একটু থাকতে তাহলে হয়তো আমি নিজেকে ধন্য মনে করতাম। আর এখন দেখো প্রায় চারটে বেজে গেছে, আদিও কিন্তু চলে এসছে। ও হাত পা ধুয়ে ওর বাবা ওকে ফ্রেশ করিয়ে দিচ্ছে। আর এদিকে আমি এখন এই দেখো খাবারটা বেড়ে দিচ্ছি। আদি যেহেতু ডিমের বড়া খুব ভালোবাসে তার জন্য ওকে একটা দিয়ে দিলাম। আর দেখো এখন ভাত বেড়ে নিচ্ছি। চলো এখন লাঞ্চটাও সেরে নেব, যদিও প্রত্যেক দিন আমাদের লাঞ্চটা এরকম দেরি করেই হয়। তো বন্ধুরা প্লিজ আমার পাশে একটু থাকো, আমার ভিডিওগুলো একটু তোমরা দেখো, পুরোটা ভিডিও দেখো, তোমাদের কাছে অনুরোধ করলাম, স্কিপ করো না। আমি যতটা সম্ভব তোমাদের সবাইকে সাপোর্ট করবার চেষ্টা করি, আমাকেও তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, আর কিছুই বলার নেই। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আর এখন খাওয়াটা সার্ভ করে দিই, কারণ ইলিশ মাছের গন্ধে সত্যি করেই আমার ভীষণ ভাত খেতে ইচ্ছে করছে। তো এখন ওই খাবারটা না খেতে পারলে আমার ভালো লাগছে না। তো চলো আর বেশি কথা বাড়াবো না, তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার দেখা হবে। আর পারলে আমার ভিডিওটা পুরো দেখো, লাইক করো, কমেন্ট করো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর কিছুই তোমাদের কাছে বলার নেই, তোমাদের কাছ থেকে আমি এইটুকুনি আশা করতেই পারি। এই ছোটো বোন বলো, দিদি বলো, যেই বলো, আমাকে একটু সাপোর্ট করো। তো চলো এখন টাটা, চলে যাচ্ছি। তোমরা খুব ভালো থেকো, thanks.